আজকের kobita maa durga ke chithi, কলমে শৈলেন্দ্র হালদার, কণ্ঠে আমি moumita. maa durga, তুই কোথায় থাকিস? স্বর্গে নাকি কৈলাসে? কেমনে হবে তোর পুজো মা? মর্ত ভরা ওই লাশে। তুইও মেয়ে, মা নাকি তুই? তোর দুহাতে অস্ত্র কি? আমার মেয়ের শরীর থেকে লুট হয়ে যায় বস্ত্র কি? মাটির পুতুল কি হবে মা? দেশ জুড়ে আজ অন্ধকার, রামমোহন ও বিদ্যাসাগর, পাচ্ছি কোথায় ছন্দ তার? তুইও কি মা জেগে আছিস? সাপের বিষে পদ্মবেশ, রাজপথে ওই ঘুরছে অসুর, ধরছে মোড়ল ছদ্মবেশ। আমার মেয়ে খেলার পুতুল, লুট হয়ে যায় বিন্দাসে। পোড়া দেশের অরণ্যে এই, নেই তো ভাষার নিন্দা সে। বেওয়ারিশ ওই লাশের মতোই আমার মেয়েও পুড়ছে আজ। আকাশ বাতাস মহল্লাতে উঠছে শকুন ধান্দাবাজ। কাস্তেটা হোক অস্ত্র আমার, তীর ধনুক আর বর্ষাতে, মায়ের দু চোখ কান্না ভরা, ভিজবো না ওই বর্ষাতে। চাই না তো আর শোক মিছিল, বিষাক্ত হোক কীটনাশক, কীটগুলোরই কবর তো চাই, এবার খবর ধ্বংস হোক। তুই নাকি মা অস্ত্রধারী, ওইগুলোতে নেই কি ধার? মৃত্যুভূমি স্বদেশ আমার, এই কি খেলা সভ্যতার? লাশের পরে লাশ জমে যায়, নারী জাতির কি সম্মান? maa durga, তুই কেমন মারে? নাই বাঁচালি যদি মেয়ের প্রাণ। এবার যদি মরতে আসিস, মরতে যদি না চাস তুই, সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো, মিথ্যে ওসব পদ্ম জুই। এবার যদি মরতে আসিস, মরতে যদি না চাস তুই, সঙ্গে রাখিস লঙ্কা গুঁড়ো, মিথ্যে ওসব পদ্ম জুই। ধন্যবাদ। আজকের kobita আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। হ্যাঁ, আজকের কবিতাটা একটু অন্যরকম। আমি এই সমাজ, পরিস্থিতি, এই সমস্ত কিছুর ওপরে কবিতাটা আজকে শোনালাম। আমার মনে হলো এই সময়ের জন্য এই কবিতাটা বেটার। হ্যাঁ, এবার আপনাদের মতামত অবশ্যই জরুরি, আপনারা জানাবেন কেমন লাগলো। আর এরকম kobita আরও শোনার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকুন, বেল আইকন প্রেস করে রাখুন।